আপনার দিনের সর্বোচ্চ ইনকাম কত পার ডে?
ও মাই গড, এটা আমি কখনো কাউন্ট করে দেখি নাই।
শাকিব খান।
ও মাই গড, উনি তো বাসায় আসলে আমার মনে হয় যে আমি রান্না বাড়াই সব ভুলে যাব। যে আমি স্যালাইন নিয়ে নারায়ণগঞ্জে গিয়ে ওপেনিং করেছিলাম, আমার একদিন ওপেনিং এর ডেট ছিল। পরবর্তীতে আমি গাড়িতেই আমার স্যালাইন পুশ করা ছিল, আমি ওটা করে গেছি। জাস্ট হচ্ছে ওপেনিং এর টাইমে আমি স্যালাইন খুলে ওপেনিং করে দিয়ে আসছি। কারণ আমি জানি যে একটা মানুষ যখন কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করে আমার কথা চিন্তা করে, সে ওই দিনের জন্য অনেক টাকা লগ্নি করে, বা আমার সাথে আরেকজন চিত্রনায়িকা ছিলেন, তার শিডিউলের একটা ব্যাপার আছে। সো হুট করে আমি এমন কোনো কাজ করে দিতে পারি না যে যেটাতে সে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন না, বিউটিফুল কুশন, এবং এইটা কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। পাশাপাশি আপনারা সোফা সেটের সৌন্দর্য বৃদ্ধি এবং বিভিন্ন কালারে পেয়ে যাবেন, বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। সো অর্ডার করতে হলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
বারিশা থেকে বারিশ হওয়ার গল্পটা একজন জ্যোতিষবিদ বলেছেন দেখে তিনি বারিশা থেকে বারিশ হয়েছেন, is it true?
না, এরকম না, আমি আসলে ওই কথাটাও মাথায় রেখেছিলাম। পরবর্তীতে আমি দেখলাম যে বারিশা থেকে বারিশ নামটা উচ্চারণ করতে বা মানুষের ডাকতে সুবিধা হয়, তো পরবর্তীতে আসলে শর্ট নিকনেম হয়ে গেছে Barish, that's it.
আচ্ছা, আপনার দিনের সর্বোচ্চ ইনকাম কত পার day?
Oh my god, এটা আমি কখনো কাউন্ট করে দেখি নাই।
আনুমানিক?
না, এটা বলতে চাচ্ছি না। এমনিতেই মানে মানুষ এত বেশি মানে নেগেটিভ কমেন্ট করে, বা হয়তো তারা মনে করে যে এত টাকা কেন সে নিয়ে যাবে প্রমোশন করে। বাট আসলে বিষয়টা কি যে আমরা তো এর পিছনে অনেক বেশি শ্রম দিই। মানে আমার সাথে যদি 24 ঘন্টা কেউ থাকে, আমার মনে হয় সে টায়ার্ড হয়ে যাবে। দেখেন, আমি ডাবল অ্যাসিস্ট্যান্ট রেখেছি, ডাবল গাড়ি চালক রেখেছি, কারণ আমার যে পরিমাণে স্কেজুয়াল, ড্রাইভার একজন অসুস্থ হয়ে যেতে পারে, অ্যাসিস্ট্যান্ট একজন অসুস্থ হয়ে যেতে পারে, বাট আমি অসুস্থ থাকলেও আমি কাজ করি। সো আমি হ্যাঁ ডেফিনেটলি আমি স্যালাইন নিয়ে নারায়ণগঞ্জে গিয়ে ওপেনিং করেছিলাম, কারণ আমার একদিন ওপেনিং এর ডেট ছিল।
103 ডিগ্রি জ্বর নিয়েও কাজ করেছেন আমরা দেখেছি।
পরবর্তীতে আমি গাড়িতেই আমার স্যালাইন পুশ করা ছিল, আমি ওটা করে গেছি। জাস্ট হচ্ছে ওপেনিং এর টাইমে আমি স্যালাইন খুলে ওপেনিং করে দিয়ে আসছি। কারণ আমি জানি যে একটা মানুষ যখন কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করে আমার কথা চিন্তা করে, সে ওই দিনের জন্য অনেক টাকা লগ্নি করে, বা আমার সাথে আরেকজন চিত্রনায়িকা ছিলেন, তার শিডিউলের একটা ব্যাপার আছে। সো হুট করে আমি এমন কোনো কাজ করে দিতে পারি না যে যেটাতে সে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। হ্যাঁ, লাইভের বিষয়গুলো আলাদা, যেগুলো আমি হয়তো স্কেজুয়াল চেঞ্জ করে আগে পরে নিতে পারি, বাট যেগুলো ইভেন্ট বা ওপেনিং, সেগুলোর কিন্তু ডেটটা চেঞ্জ করা একটু ডিফিকাল্ট থাকে।
আচ্ছা, একদম সর্বশেষ প্রশ্ন, আমি কিছু নাম বলবো, সেই নামগুলোকে সেই নামের ব্যক্তিত্বদেরকে আপনি যদি বাসায় দাওয়াত করতেন কি খাওয়াতেন?
আচ্ছা,
হ্যাঁ, পরিমণি কি খাওয়াতেন?
ডেজার্ট কোনো আইটেম খাওয়াতাম, কারণ সে অনেক মিষ্টি।
নাম?
পুডিং।
আচ্ছা, অপু বিশ্বাস
ওনাকে অনেকবার আমি খাওয়াইছি বাসায়
কি খাইয়েছেন?
চিকেন পোলাও, এবং ওনার বেবির জন্য দিয়েছিলাম, কারণ জয় অনেক পছন্দ করে চিকেন পোলাও, এবং আমার মা চিকেন পোলাওটা রান্না করে একটু সাদা সাদা করে, তো ওটা পছন্দ করে বাবু।
বুবলিকে?
<laughs> No comments.
বুবলিকে কিছু খাওয়াবেন না বাসায় আসলে?
আসলে আপুর সাথে আমার খুবই প্রফেশনাল সম্পর্ক, এখনো ওরকম সম্পর্ক হয়নি যে বাসায় দাওয়াত করার মতো, যদি হয় তাহলে অবশ্যই খাওয়াবো।
কি খাওয়াবেন?
কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা, পূজা চেরিকে?
ওকে দেখলে আমার মনে হয় যে ও খাওয়ার ব্যাপারে অনেক সচেতন, তো ওকে আমি কোনো সালাদ আইটেম বা স্যুপ খাওয়াবো।
আচ্ছা, শাকিব খান?
ও মাই গড, উনি তো বাসায় আসলে আমার মনে হয় যে আমি রান্না বাড়াই সব ভুলে যাব।
খালি ওনাকে দেখবেন।
হ্যাঁ।
তো যাই হোক, তাহলে কিছু খাওয়াবেন না?
কফি
কফি খাওয়াবেন শুধু?
I guess, কারণ হচ্ছে আমি ওনার সাথে কফি এনজয় করতে চাই এবং ওনার ব্যাপারে জানতে চাই, ওনার স্ট্রাগল সম্পর্কে আমি জানতে চাই, শিখতে চাই, তো রান্না করে আমি সময় নষ্ট করবো না ওই সময়।
মানে আপনি কি তাহলে শাকিব খানের সাথে কফি এনজয় করতে চান বারিশা হক? আচ্ছা, মেহজাবিনকে কি খাওয়াবেন?
Orange juice.
ওকে, মিম, বিদ্যা সিনহা মিম।
আপু খাসি অনেক পছন্দ করে, একবার আমরা নিয়ে গেছিলাম, হ্যাঁ ওনার জন্য আস্ত খাসির ডালা নিয়ে গেছিলাম আমরা আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে, তখন আপু বলেছিলেন যে ওনার খাসির মাংস অনেক পছন্দ।
খাসি খাওয়াবেন বিদ্যা সিনহা মিমকে? দেখি,
ও তো মাঝে মধ্যেই খায় এবং হ্যাঁ ও আমার একদম ফ্যামিলির মতো, মানে ওকে হয়তো স্ক্রিনে অনেকেই চিত্রনায়িকা বা ওই হিসেবে দেখে, বাট ওকে আমি একদমই ছোট বোনের মতো এবং অনেক আদর করি।
মানে মাঝে মধ্যে আপনার বাসায় এসে খায়।
আর দিঘি বাসায় আমাদের যাওয়া হয় যখন তখন, ও অনেক মজার রান্না করে আমাদের জন্য, ও নিজেও খুব ভালো রান্না করে, এটা অনেকে জানে না, ও খুব ভালো রান্না করে। আমি অবাক হয়ে যাই যে ও এত ছোট বয়সে এত রান্না শিখে গেছে মাশাআল্লাহ। আর ও আমার বাসায় আসলে তো একদম বাংলা আইটেম সব ওর জন্য রান্না রেডি থাকে, ও খুব আনন্দ করে খায়। আমি বলি তুমি খাও, মজা করে খাও।
মাহিয়া মাহি।
মাহি আপুর জন্য যে কোনো চাইনিজ ফুড আমি করতে পারি।
ওকে, আমরা একদমই অনুষ্ঠানের শেষ প্রান্তে, তবে দর্শক যেহেতু ব্র্যান্ড প্রমোটারকে এনেছি, ব্র্যান্ড প্রমোটার কি আজকে গান শোনাবে? ঠিক আছে, ব্র্যান্ড প্রমোশন করে দেখাবে, তাই না? তাহলে ব্র্যান্ড প্রমোশন করার জন্য আপনার পাশে একটা বালিশ আছে, সেই বালিশটাকে আপনি সেল করে দেখান।
হ্যাঁ হ্যাঁ।
আমি একজন উদ্যোক্তা, আমি আপনার কাছে বালিশটা দিয়েছি যে আমার এই বালিশটাকে সেল করে দেখান, প্রমোশন করে দেখান। এই বালিশ
প্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন না বিউটিফুল কুশন, এবং এইটা কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। পাশাপাশি আপনারা সোফা সেটের সৌন্দর্য বৃদ্ধি এবং বিভিন্ন কালারে পেয়ে যাবেন, বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। সো অর্ডার করতে হলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এছাড়া যাদের পিঠের ব্যথা রয়েছে তারাও কিন্তু পিঠে দিতে পারেন, বসতে পারেন। যাদের অনেক সময় দেখা যায় যে বাড়িতে বিভিন্ন কালারের সোফা সেট আছে, সো বিভিন্ন কালারের অর্ডার করে রাখবেন, যখন আপনার বাসায় অতিথি আসবে তখন সেগুলো চেঞ্জ করে দিতে পারেন। আর এই কুশন কভারগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন দীপ্ত টিভিতে। সো এখানে চলে এসে পারচেস করতে পারেন, স্পট পারচেস, দেখে শুনে হাতে নিয়ে বসে তারপর অর্ডার করতে পারবেন।
আফা, আমার যদি ইচ্ছে করে যে ওখানে জায়েদ খানের ছবি লাগাতে পারবো না?
হ্যাঁ, সেটাও পারবেন। আপনার যে কোনো পছন্দের হিরো বা হিরোইনের ছবি আপনি কাস্টমাইজ করে এখানে প্রিন্ট করতে পারবেন, সেটাও আমরা করে দিব, এবং সেই বালিশে ঘুমিয়ে আপনি তাকে নিয়ে স্বপ্নও দেখতে পারবেন।
এটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং ব্র্যান্ড প্রমোটার যে সবসময় ব্র্যান্ড প্রমোশনের কাজটা খুব ঠিকঠাক ভাবে করে, এটা কিন্তু আজকে আমরা প্রমাণ পেয়েছি। এই জন্য আপনার জন্য একটা গিফট কিন্তু রেখেছি। এত সুন্দর Rapid fire খেলেছেন, পাশাপাশি আপনি এত সুন্দর প্রমোশন করে দিলেন বালিশটা, আল্লাহ জানে কতগুলো পিস বিক্রি হয়।
No, thank you.
এই যে আপনার জন্য দীপ্ত প্লের পক্ষ থেকে সুন্দর একটা gift।
Okay, thank you.
অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য। আপনার কেমন লেগেছে এসে?
খুবই ভালো লেগেছে, সবসময় ভালো লাগে। দীপ্ত টিভি খুব ভালো লাগার একটি চ্যানেল, সো ভালো লেগেছে। And thank you so much Samriddhi.
Thank you so much for coming.